যখনই তুমি মুসিবতগ্রস্ত হবে, শুধু মানুষ মরলেই এটা মুসিবত নয়, তোমার মা মরেছে এটাই মুসিবত নয়, তোমার বাবা মরেছে মুসিবত নয়, তোমার আব্বা মালদা যাচ্ছিল, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে পাটা ভেঙে গেল, এটা একটা মুসিবত কিনা বাবজি বলেন তো? যখনই আপনাকে ফোন করে বলবে, ভাই আব্দুল্লাহ তোমার আব্বা এই মালদা এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পা ভেঙে গেল, আমরা হসপিটালে নিয়ে গেলাম অ্যাম্বুলেন্সে করে, আপনাকে আমাকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটার অর্থ হচ্ছে এটা, ইন্না নিশ্চয়, লিল্লাহি যাহা কিছু হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহর পক্ষ থেকেই হয়। ভাই আমার, বন্ধু আমার, আমার আল্লাহ বলছেন ইদা আসাবাতুহুম মুসিবা, যখনই তোমার কোনো মুসিবত আসবে তখন তুমি কি বলবে? ক্বালু, তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, আপনার আব্বা 10 বছর থেকে প্যারালাইসিসের অসুখে পড়ে আছে, এটা মুসিবত নয়? একটু হ্যাঁ না বলেন, মুসিবত কি না? মুসিবত। আপনি এমন একটা বিজনেস করেছিলেন, আপনার গোডাউনে আগুন লেগে গেল, গোডাউনটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল, একটা মুসিবত কি না? আল্লাহ বলছেন বান্দারে, যখনই মুসিবত আসবে তখনই তোমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে। তবে আল্লাহ বলছেন বান্দা তোমরা খবরদার, ওই বিপদের সম্মুখীন যে হয়েছেন তাকে তোমরা খারাপ কমেন্ট করবে না। এই লোকটা জীবনে বড় পাপ করেছে, এই লোকটা ওর জমিনকে দাবিয়ে নিয়েছে, ওই লোকটা তার টাকা মেরে নিয়েছে, এই জন্য আল্লাহ হয়তো তাকে দুনিয়াতে দেখাচ্ছেন। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা, যদি কোনো মানুষকে কোনো অসুখ হয় তবে আমি আল্লাহ এ দুনিয়াতে তাকে সাজা দিয়ে গুনাহগুলোকে মাফ করিয়ে দিই। বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, যদি কোনো নামাজি মানুষ, যদি কোনো আলেমে দিন, যদি কোনো অসুস্থ পড়ে থাকে, যদি কোনো একজন আমার আম্মা যান হয়তো হজ করে এসেছেন বা আলেমের স্ত্রী আল্লাহ আলী মমিনা পরেশগার প্রতিদিন তাহাজ্জুদে নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, আর যদি সে মা বিছানায় পড়ে আছে অথচ আল্লাহকে বলছে রব্বুল আলামিন তুমি আমাকে সুস্থতা দাও, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও। মা বোন আমার, আল্লাহর নবী বলছেন হে আমার উম্মতির দলেরা শুনে নাও, তুমি যত বড় মুসিবতের সম্মুখীন হবে কোনোদিন মৃত্যুর কামনা করবে না।
মা বোনদের এটা অভ্যাস, আল্লাহ সবারই মরণ হইছে, আল্লাহ আমার কেন মুখ ঢেকে লাই না, এ কথাটা বলে কি বলে না? বলে। আল্লাহ বলছেন, তোমরা মৃত্যুর কামনা কোনোদিন করবে না। তোমার কাছে মুসিবত এসেছে, তোমাকে কি বলতে হবে? আল্লাহর নবী, বিশ্ব নবী বলছেন, মা বোনেরা আমার, হাদিসটা ভালো করে শুনে যাবেন। আপনার ছেলে অসুখে পড়ে আছে, আপনার কলিজার টুকরো মারা গেল, আপনার আব্বা মারা গেছেন, স্বামী মারা গেল, আপনি বিধবা হয়েছেন, মা রে, আল্লাহকে বলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। রব্বুল আলামিন, আমার কাছে যেই মুসিবত আল্লাহ এসেছে, আল্লাহ তুমি এর উত্তম প্রতিদান আল্লাহ তুমি আমাকে দিও। মা আমার, বোন আমার, অল্প জিনিসের জন্য অতিষ্ঠ হতে হবে না, অধৈর্য হতে হবে না। ধৈর্যর বড় দাম আছে।